ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তের এপিসোডটি উপভোগ করার জন্য আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে শেখ হাসিনার পতনে আওয়ামী লীগের তিন মন্ত্রী ছাড়াও আর কে কে জড়িত ছিল, কিংবা আওয়ামী লীগের বিশ্বাসঘাতকের সংখ্যা কত, এবং তিন মন্ত্রীকে আমেরিকা কিভাবে শেখ হাসিনার বিরুদ্ধে ব্যবহার করেছিল। পুরো সময় জুড়ে থাকুন আমাদের সঙ্গে। বাংলাদেশ আওয়ামী লীগ এমন একটি প্রতিষ্ঠান যেটি এই সাবকন্টিনেন্টের সবচেয়ে প্রাচীন সংগঠন, যার নেতৃত্বে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ নামক একটি ভূখণ্ড। আর সেই সংগঠনের দীর্ঘ সময়ের সভাপতি হচ্ছেন বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সুযোগ্য তনয়া বিশ্ববরেণ্য নেত্রী শেখ হাসিনা, যার মধ্যে রয়েছে শতভাগ দেশপ্রেম, যার চিন্তা চেতনায় কেবলই বাংলাদেশের মানুষের সুখ শান্তির কথা বিদ্যমান, যিনি রাত দিন অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশকে পৌঁছে দিয়েছেন তলাবিহীন ঝুড়ি থেকে পৃথিবীর 35তম বৃহৎ অর্থনীতির দেশের তালিকায়, যিনি নিখুঁত পরিকল্পনার মাধ্যমে অতি অল্প সময়ে বাংলাদেশের মানুষের মাথাপিছু আয় $543 থেকে বাড়িয়ে 2784 মার্কিন ডলারে উন্নীত করতে সক্ষম হয়েছেন। সেরকম একজন ডায়নামিক নেতার চারপাশে ঘিরে ছিল এবং আছে মীর জাফর রূপী কিছু কালনাগিন, যারা কেবল তাকে ছোবল মারার জন্যই তার চারপাশে সারাক্ষণ ঘুরে বেড়ায়। ভারতীয় প্রভাবশালী গণমাধ্যম নর্থ ইস্ট পত্রিকার রিপোর্টে উঠে এসেছে তিনজন প্রভাবশালী মন্ত্রীর নাম, যাদেরকে আমেরিকা ব্যবহার করেছিল শেখ হাসিনার পতনের লক্ষ্যে, ব্যবহার করেছিল জাতির জনকের রেখে যাওয়া শেষ স্মৃতি শেখ হাসিনা ও শেখ রেহানাকে হত্যা করার লক্ষ্যে, ব্যবহার করেছিল বাংলাদেশের উন্নয়নের যাত্রাকে থামিয়ে দিয়ে একটি অকার্যকর রাষ্ট্র বানানোর লক্ষ্যে। কিন্তু আল্লাহর অশেষ রহমতে শেখ হাসিনা ও শেখ রেহানা বেঁচে গেলেও বাঁচানো যায়নি আওয়ামী লীগ সরকার কিংবা বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রাকে। দখলদার ইউনূসের কবলে পড়ে বাংলাদেশ যেন আরেকটি গাজায় পরিণত হয়েছে। শেখ হাসিনা সরকার পতনে কিংবা তাকে হত্যা করার মিশনে শুধু তিন মন্ত্রী নন, জড়িত আছেন আরও অনেকে। বলছি এক এক করে, ধৈর্য ধরে দেখতে থাকুন। তিনজন মন্ত্রী জড়িত থাকার বিষয়ে নর্থ ইস্ট পত্রিকার রিপোর্টটি আজ Jugantor, Ittefaq সহ অসংখ্য পত্রিকায় ছাপা হয়েছে।
রিপোর্টে উল্লেখিত তিন মন্ত্রী হচ্ছেন আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রী Advocate Anisul Haque, প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা Salman F. Rahman এবং বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কমিটির সদস্য, ঢাকা 17 আসনের সংসদ সদস্য তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। এই তিনজনের মধ্যে কারোরই কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নেই। এরা সবাই আওয়ামী লীগের ত্যাগী নেতাদের পেছনে ফেলে উড়ে এসে জুড়ে বসে বড় বড় পদ দখল করেছেন। পক্ষান্তরে আওয়ামী লীগের ত্যাগী এবং পরীক্ষিত অসংখ্য নেতাকর্মীদেরকে দল ছুঁড়ে ফেলেছে ডাস্টবিনে। আন্দোলন চলাকালীন সময়ে এই তিন মন্ত্রীর বিতর্কিত কর্মকাণ্ড শেখ হাসিনার সরকারকে মূলত পতনের দিকেই নিয়ে গেছে। প্রধানমন্ত্রী একটিবারও এদেরকে সন্দেহ করেননি, বরং ভীষণ আদর করতেন, করতেন বিশ্বাস। অথচ এরা সবাই নিজ নিজ জায়গা থেকে আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার সঙ্গে বেইমানি করেছেন, যা রিপোর্টটি পড়লে বুঝতে পারবেন। আন্দোলন চলাকালে তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আরাফাতের বিতর্কিত মন্তব্য, যেমন তিনি শিক্ষার্থীদের বলেছিলেন আন্দোলন মোকাবেলা করার জন্য সরকারের হাতে যথেষ্ট বুলেট আছে, প্রতি 5 সেকেন্ডে একটি বুলেট খরচ করলেও তা শেষ হবে না। এছাড়া রাজাকারের নাতিপুতি প্রসঙ্গে প্রধানমন্ত্রীর একটি বক্তব্য ভুলভাবে মেটিকুলাসলি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়ার ফলে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা রাতে যখন মিছিল বের করল, তথ্য প্রতিমন্ত্রী তখন রাত 1টার দিকে টিএসসিতে গিয়ে তাদের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর মূল বক্তব্য তুলে না ধরে বরং তাদেরকে বলেছিল রাজাকারের নাতিপুতিদের কোনো দাবি মেনে নেওয়া হবে না।
এদের কোনো দাবি মানা হবে না।
অথচ শেখ হাসিনা কিন্তু এই সমস্ত শিক্ষার্থীদেরকে রাজাকারের নাতিপুতি বলেননি। প্রধানমন্ত্রীর কাছে সাংবাদিক প্রভাস আমিনের প্রশ্ন ছিল, একজন মুক্তিযোদ্ধার নাতি এবং একজন রাজাকারের নাতি পরীক্ষায় একই সমান নাম্বার পেলে কাকে চাকরি দেওয়া হবে? এই প্রশ্নের উত্তরে প্রধানমন্ত্রী রাজাকারের নাতিপুতিকে উদ্দেশ্য করে উত্তরটি দিয়েছিলেন, সকল ছাত্রছাত্রীদেরকে নয়। এটি মূলত ম্যাটিকুলাসলি শিক্ষার্থীদেরকে ভুল বুঝিয়ে রাস্তায় নামিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তথ্য প্রতিমন্ত্রী এটির সঠিক ব্যাখ্যা না দিয়ে বরং বিতর্কিত মন্তব্য করে শিক্ষার্থীদেরকে উস্কে দিয়েছিলেন যাতে শেখ হাসিনার সরকারের পতন হয় এবং তারা জিতে যান।
ওনার এই দুটি মন্তব্যই ছিল শিক্ষার্থীদেরকে আরও আক্রমণাত্মক ও রাগান্বিত করে তোলা। মোহাম্মদ আরাফাত ওই সময় দায়িত্বশীল পদে থেকে বিতর্কিত মন্তব্য করে শেখ হাসিনার সরকারকে বাঁচানো নয়, বরং সরকারকে ফেলে দেওয়ার উদ্দেশ্যেই ছাত্রদেরকে উস্কে দিয়েছিলেন। পাশাপাশি মার্কিনীদের সঙ্গে কয়েক দফা গোপন বৈঠক স্পষ্টতই বলে দেয় তিনি শেখ হাসিনার পতন কিংবা তাকে হত্যার উদ্দেশ্যে আমেরিকান ষড়যন্ত্রের সাথে হাত মিলিয়েছিলেন। অন্যদিকে Salman F. Rahman আন্দোলন চলাকালে শেখ হাসিনার সাথে দলীয় নেতাদের যতগুলো মিটিং হয়েছে, প্রধানমন্ত্রীর উপদেষ্টা হিসেবে প্রতিটি মিটিংয়েই অংশগ্রহণ করেছেন। একটি মিটিংয়ে যখন 3 আগস্ট ঢাকায় 20 লক্ষ লোকের সমাবেশ করার ব্যাপারে সিদ্ধান্ত হলো, তখন তিনি ভেটো দিলেন, বললেন এই মুহূর্তে ঢাকায় সমাবেশ করা ঠিক হবে না। কিন্তু শেখ হাসিনা যখন তার কথা শুনছেন না, তখন তিনি ফোন করে লন্ডন থেকে শেখ রেহানাকে দ্রুত ঢাকায় ডেকে আনেন এবং শেখ রেহানাকে দিয়ে শেখ হাসিনাকে বুঝিয়ে সমাবেশটি ক্যান্সেল করান। প্রশ্ন হলো, তিনি কেন 3 আগস্ট ঢাকায় 20 লক্ষ লোকের সমাবেশ করতে বাধা দিলেন কিংবা সমাবেশটি বানচাল করলেন? দ্বিতীয়ত, তিনি প্রধানমন্ত্রীর সাথে আওয়ামী লীগের বড় বড় অনেক নেতাকেই সাক্ষাৎ করতে দেননি এবং আমেরিকান প্রশাসনের অনেক কর্মকর্তার সাথে গোপনে কয়েকবার বৈঠক করেছেন, যা রিপোর্টটিতে উল্লেখ করা হয়েছে। আমি জানি না শেখ হাসিনার কাছ থেকে এত সুযোগ সুবিধা পাওয়ার পরও তিনি কেন মার্কিন ষড়যন্ত্রের সাথে হাত মেলালেন। আরেকজন অভিযুক্ত মন্ত্রী Advocate Anisul Haque, যিনি কোটার ব্যাপারে রিট করার পর হাইকোর্টকে নির্দেশ দিয়েছিলেন এক মাস পর শুনানির ডেট দেওয়ার জন্য। প্রশ্ন হলো, শুনানির ডেট এক মাস পরে কেন? কেন 24 কিংবা 48 ঘন্টার মধ্যে হলো না? যদি 24 কিংবা 48 ঘন্টার মধ্যে শুনানি হতো এবং আজকে যেভাবে কোটা বাতিলের রায় দেওয়া হয়েছে সেটি দেওয়া হতো, তাহলে কি 5 আগস্টের জন্ম হতো? হতো না। এতগুলো নিরীহ লোকের জীবনও যেত না। লক্ষ্য করুন, শিক্ষার্থীদের সাথে আলোচনার জন্য 3 সদস্য বিশিষ্ট যে কমিটি গঠন করা হয়েছিল, সেখানে 2 জন ছিল আজকের অভিযুক্ত 3 মন্ত্রীর মধ্যে 2 জন। তার মানে অঙ্ক পরিষ্কার মিলে গেছে। এই ষড়যন্ত্রকারীরাই সবার সামনে ছিল, তাই তো কোনো সমাধান আসেনি, এসেছে পরাজয়।
শেখ হাসিনা সরকারের পতন কিংবা তাকে হত্যার ষড়যন্ত্রে আমেরিকা সহ ইউনূস গংদের সাথে যুক্ত ছিল আওয়ামী লীগের সুবিধা বঞ্চিত অনেকেই, ছিল সুবিধা বঞ্চিত প্রশাসন সহ অন্যান্য সেক্টরের অনেকেই। এমনকি গণভবনের ঝাড়ুদারও পর্যন্ত ষড়যন্ত্রের অংশীদার ছিলেন, যা বিদেশি গণমাধ্যম কর্মীদের তথ্যে উঠে এসেছে। ষড়যন্ত্রের সাথে যারা যুক্ত ছিল তাদের সহায়তায় প্রধানমন্ত্রীর সকল তথ্য ষড়যন্ত্রকারীদের কাছ থেকে মুহূর্তেই পৌঁছে যাওয়ার জন্য অত্যাধুনিক প্রযুক্তিগত ডিভাইস লাগিয়েছিল তার গাড়িতে, বাড়িতে, অফিসে, ব্যবহারের কলমে, কাগজে, গ্লাসে, বাথরুমে, চেয়ারে, অর্থাৎ প্রতিটি সেক্টরে। এমনকি গণভবনের স্নাইপার জুলাই মাস থেকে বসবাস করত, অথচ প্রধানমন্ত্রী একটুও টের পাননি। যে ধরনের ষড়যন্ত্র হয়েছিল শেখ হাসিনার সাথে, তাতে তার বেঁচে থাকার প্রশ্নই আসে না। তিনি অলৌকিকভাবে আল্লাহর অশেষ রহমতে বেঁচে গিয়েছিলেন। আমরা তার দীর্ঘায়ু এবং সুস্থতা কামনা করছি। আজ এখানে থামছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ।